দয়ারসাগর বিদ্যাসাগর সম্পর্কে আমরা সবাই জানি যে তিনি ছিলেন বীরসিংহের সিংহ শিশু। তিনি একধারে যেমন গরিব দুঃখী মানুষদের সাহায্য করেছেন, অন্যদিকে সমাজের সকল স্তরের মানুষের জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। কিন্তু এই মানুষটার শেষ জীবনটা ছিল দুঃখময়। পারিবারিক অশান্তির জেরে তিনি তার পুত্র নারায়ণচন্দ্রকে ত্যাজ্যপুত্র করেছেন এবং তার বীরসিংহ গ্রামকে চিরতরে ত্যাগ করে চলে যান অধুনা ঝাড়খণ্ডের এক আদিবাসী অধ্যুষিত গ্রাম কারমাটারে।
সেখানে তিনি স্বভাবগতভাবে আদিবাসী দরিদ্র মানুষদের নিজের সাধ্যমতো সেবা ও তার শেখা হোমিওপ্যাথি চিকিৎসা করতে লাগেন। সেই সময় তার হাঁপানির টান দেখা যায়। একদিন তিনি লক্ষ্য করেন যে তার ভৃত্যর কাছ থেকে চা খাওয়ার পর তার হাঁপানির টান কিছুটা কম লাগছে। তার মনে সন্দেহ হয়। তিনি ভৃত্যকে জিজ্ঞাসা করেন যে আজকে চায়ে অন্য কিছু মিশিয়েছিস? ভৃত্য বলে যে তাড়াতাড়িতে আজ কেটলি ধুতে ভুলে গেছে। বিদ্যাসাগর তৎক্ষণাৎ তাকে কেটলিটা আনতে বলেন। কেটলি দেখে তো বিদ্যাসাগর মহাশয় হতবাক, তাতে দুটি আরশোলা পড়ে আছে। এরপর বিদ্যাসাগর মহাশয় এই সম্পর্কে সিদ্ধান্তে আসেন যে আরশোলার জন্যই হয়তো তার হাঁপানির টানটা কমছে। তিনি পরীক্ষামূলকভাবে আরশোলাকে জলে ফুটিয়ে তাতে অ্যালকোহল মিশিয়ে ডাইলুট করে একটা ওষুধ তৈরি করে হাঁপানি রোগীদের ওপর চিকিৎসা করে সাফল্য পান। এরপর তৈরি হয় ব্ল্যাটা ওরিয়েন্টালিস নামক হোমিওপ্যাথিক ঔষধ, যা মেটেরিয়া মেডিকায় আবিষ্কর্তা হিসাবে আজও ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের নাম জ্বলজ্বল করছে। বিদ্যাসাগর এইভাবে আজীবন গরিব, দুঃখী, অসহায় মানুষের জন্য নিজের সমস্ত জীবন উৎসর্গ করেছেন এবং মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছেন।